সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে একদম সকাল সকাল হচ্ছে একটু বাইরে বের হয়েছিলাম, কিছু বাজার সদাই করবো, এরপর হচ্ছে কিছু নাস্তাও নিয়ে আসবো বলে বের হয়েছিলাম। তো বন্ধুরা, কারেন্ট না থাকার কারণে আমার অনেক কষ্ট হয়ে গিয়েছিল, আপনাদেরকে আমি শেয়ার করেছি, দেখতে পাচ্ছেন অনেক কষ্ট হয়ে গিয়েছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম লিফটের পাশে। তো কারেন্ট না থাকার কারণে আমি একটু করে শ্যুট করে নিয়েছিলাম। তো এরপর হচ্ছে চলে গিয়েছিলাম নাস্তা আনার জন্য। তো সাথে নিয়ে আসছিলাম কাকরল, আরও নিয়ে আসছিলাম তিতকরল, এরপরে নিয়ে আসছিলাম হচ্ছে ঢেঁড়স। তো সবগুলো এনে এরপরে কাটাকাটি করে নিতেছি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা আমাদের দেশের ভাষায় এগুলোকে তিতকরলই বলি। তো আমি আজকে রান্না করব হচ্ছে তিতকরল দিয়ে ডাল দিয়ে রান্না করব, এরপর হচ্ছে কাকরল দিয়ে রান্না করব, কাকরলের ভর্তা বানাবো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে এদিকে আমি তিতকরলটা কেটে নিয়েছি। তিতকরলের বাহিরে কী যে সুন্দর ছিল, কথা বলে না যে দেখতে সুন্দর হলে কি হবে, ভিতরে তো পোকা ধরে গেছে, এরকম হয়ে গিয়েছে। দেখতে পাচ্তেছেন বন্ধুরা, এই তিতকরলের ভিতরে কতগুলো যে পোকা একদম লাফালাফি শুরু করেছিল। তো সবগুলো কাটাকাটির পরে আমি এখন চুলার উপরে দিয়ে দিয়েছি হচ্ছে কাকরল। এই কাকরলটা সিদ্ধ করে এরপরে আমি নিয়ে নিয়েছি, একটা চাকনির মধ্যে নিয়ে নিয়েছি। তো আজকে আমি কাকরলের ভর্তা কীভাবে করব না করব বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেক বেশি ভালো লাগবে। দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিবেন। তো যারা এখনও পর্যন্ত ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিন প্লিজ। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে একটা চাটনির মধ্যে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে একটা গ্লাস দিয়ে ভালো করে এই ভর্তাটা বানিয়ে নিতেছি। এরকম ভর্তা দিয়ে যদি দুপুরবেলা ভাতটা খাওয়া হয় তাহলে অনেক বেশি মজা লাগে। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। আমি গ্লাস দিয়ে খুব সুন্দরভাবে একদম মলে মলে ভর্তাটা বানিয়ে ফেলেছি। এরপরে হচ্ছে একটু করে তেল দিয়ে ভেজে নিব। তো একটু তেল দিলে কাঁচাও খাওয়া যায়, তেল দিলে একটু বেশি মজা হয় এই জন্য, আর হচ্ছে গন্ধটা হবে না, এই জন্য আমি তেল দিয়ে ভেজে নিব। তো কথা বলতে বলতে আমার এই কাঁকরোলের ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, ওখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ, এরপরে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে কয়েক টুকরা টমেটোও দিব, একটু টক টক হলে আমার কাছে ভালো লাগে তাই। তো দেখতে পাচ্তেছেন বন্ধুরা, আমি সবগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নিব।
তো বন্ধুরা, এরকম আপনারাও চাইলে বাসার মধ্যে কাঁকরোল যদি একটু লালচে কালার হয়, তাহলে ওগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে যদি এরকম ভর্তা বানিয়ে খেয়ে দেখেন, অনেক মজা লাগে। তো আমার কাছে সব ধরনের ভর্তাই একই রকম লাগে, তবুও আমি আজকে হচ্ছে এই ভর্তাটা বানাইতেছি। এই বছরের প্রথম আমি এইবারে কাঁকরোলের ভর্তা বানাইতেছি। আমি প্রতি বছর বানিয়ে দেখি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই এই বছরও একটু লাল লাল কাঁকরোল দেখে আমার জিভে জল এসে গিয়েছিল। তো ইচ্ছে করতেছিল ভর্তা বানিয়ে খেয়ে দেখতাম। যেমন কথা তেমন কাজ, বানিয়েই ফেললাম। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো আরও নিয়ে আসছিলাম হচ্ছে ছোলা, এইগুলো আমি 1 কেজি নিয়ে আসছিলাম। তো এগুলো একসাথে ভিজিয়ে দিব। এরপরে হচ্ছে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে দিব, কারণ আমাদের হচ্ছে লাইনের গ্যাস নাই, তাই প্রেশার কুকারের মধ্যে দিলে সবগুলো একসাথে সিদ্ধ করে এরপর হচ্ছে আমি যেদিন যেগুলো রান্না করব এই দিনের জন্য ফ্রিজের মধ্যে পলিথিন ভরে ভরে রেখে দিব। তো কথা বলতে বলতে ছোলাও পানিতে ভিজাতে দিয়েছি। এরপর হচ্ছে তেল কমিয়ে গিয়েছিল, তো আমি বড় বড় বোতল থেকে একটু ছোটো বোতলের মধ্যে পরিমাণ অনুযায়ী তেলও নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি আরেকটা তরকারি রান্না করতেছি, ওইটা হচ্ছে ডাল দিয়ে তিত করলটা রান্না করব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতেই থাকেন, দেখতে দেখতে যদি আপনাদের একটু হলেও ভালো লাগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে এই মশলাটাও আমার রেডি হয়ে গিয়েছে, সবগুলো কষানো হয়ে যাচ্ছে। তো আমি এখন হচ্ছে দিয়ে দিব তিত করল আর হচ্ছে ধুয়ে রাখা ডালগুলোও দিয়ে দিব। তো বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোটো বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো যারা ভিডিওর মধ্যে এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। তো আমার ভিডিওর মধ্যে যদি আপনাদের যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কথা বলতে বলতে দেখতে পারতেছেন, এদিকে হচ্ছে আমার এই করলাগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ডালগুলোও দিয়ে দিচ্ছি। তো ডালগুলো দিয়ে সিদ্ধ হয় মতো কিছুক্ষণ চুলার উপরে রেখে দিব। দেখতে পারতেছেন একদম তরতাজা ছিল ওই তিত করলগুলা। তো শুধু কাঁকরোলগুলো একদম লাল লাল হয়ে গিয়েছিল বলে আমি ভর্তা বানিয়ে ফেলেছি। তো দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে আমার দুইটা তরকারি রেডি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আমি এখন একটা তরকারি রান্না করব, ওইটা হচ্ছে মুরগির মাংস দিয়ে কাঁকরোল দিয়ে রান্না করব। তো বন্ধুরা, দেখতে পারতেছেন মুরগির মাংসের মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। এরপরে হচ্ছে কাঁকরোলও একসাথে দিয়ে দিব, কারণ কাঁকরোলগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে এই জন্য। তো দেখতে পারতেছেন আমি মুরগির মাংস অল্প করে রান্না করব বলে একটা ছোটো পাতিলের মধ্যে করে হচ্ছে দিয়ে দিচ্ছি। তো অন্য চুলাতে আমি বসিয়ে দিয়েছি ভাত। তো দেখতে পারতেছেন ভাতটাও হতে থাকুক, মুরগির মাংসটাও হতে থাকুক, সবগুলো রান্নাবান্না হয়ে গেলে এরপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে নিব। তো খাওয়া দাওয়া শেষে এরপর হচ্ছে এখন আমি মেয়েকে নিয়ে ফ্যানটা পরিষ্কার করতেছি। দেখতে পারতেছেন আমার ফ্যানটা একদম ময়লা হয়ে গিয়েছিল। রাস্তার পাশে আমাদের বাসাটা, তাই একটু রাস্তা থেকে গাড়ির ধুলোবালি এসে যায়, এই জন্য ফ্যানটা একদম কালারটা একদম কালো কালার হয়ে গিয়েছিল। খুব সুন্দরভাবে এখন ফ্যানটা হচ্ছে আমরা মা মেয়ে মিলে পরিষ্কার করে নিয়েছি। তো একটু ঘরটা ঝাড়ু দিছি, এরপরে হচ্ছে আপনাদেরকে যেগুলি করি সবগুলো আপনাদেরকে শেয়ার করব। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন। কথা বলতে বলতে এখানে আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার বেডরুম। তো এটা আমি কোনো আপনাদেরকে বেডরুম শেয়ার করতেছি না, কারণ এখানে কি করতেছি না করতেছি সবগুলো একটু শেয়ার করার জন্য তো আপনাদেরকে শেয়ার করতেছি। বন্ধুরা, আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন, দোয়া করবেন যেন নতুন নতুন করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। কথা বলতে বলতে অনেকগুলো কাজকর্ম সেরে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা অনেক লোকের কাছে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতে মাশাআল্লাহ দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে ঝাড়ু দেওয়া হয়েছে। তো আমার জানালা দিয়ে যে বাইরের ভিউটা দেখা যায়, এটা অনেক বেশি সুন্দর লাগে, দেখতে পারতেছেন। পাশে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে অনেক কচুরিপানা হয়ে গিয়েছিল, কচুরিপানাগুলো দেখতে অনেক সুন্দর। তো বন্ধুরা, কচুরিপানাতে যে ফুলগুলো ফুটে ওগুলো দিয়ে তরকারিও রান্না করা যায়। তো যাই হোক, কথা বলতে বলতে এখন আমি ভিডিও প্রায় শেষ পর্যায়ে এসে গিয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।